যেই জিনিসগুলো তোমার জন্য আরামের, সেই জিনিসগুলো তোমার জন্য ক্ষতিকর। সকালে ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছা করে না, আরাম করে সারাদিন পার করে দিতে ইচ্ছা করে বিছানায়। কিন্তু এই আরামটাই তোমার জন্য ক্ষতিকর সোলজার। বিছানায় আরাম করে শুয়ে থাকলে প্রচুর সময় নষ্ট হবে, অথচ এই সময় তুমি কত কাজ করে ফেলতে পারতে, পড়াশোনা করে নিজেকে এগিয়ে নিতে পারতে। অন্যদিকে পড়াশোনা করতে আমাদের কারোই ভালো লাগে না, ইচ্ছা করে বই খাতা বন্ধ করে ঘুরতে যাই বন্ধু বান্ধবদের নিয়ে, অথবা মুভি সিরিজ দেখে দিন পার করে দেই। কিন্তু এমনটা করলেই ভয়ানক বিপদ হয়ে যাবে সোলজার। তুমি সবার থেকে পিছিয়ে পড়বে এবং ক্রমাগত ব্যর্থতার দিকে ধাবিত হবে। এভাবে তুমি যদি সারাক্ষণ আরামের মধ্যে ডুবে থাকো, তাহলে তুমি নিজেকে ব্যর্থতার সাগরে খুঁজে পাবে। আরামের দিন শেষ। এই পৃথিবীটা আরামায়েশের জায়গা নয়। প্রচুর পরিশ্রম এবং পড়াশোনা করে তোমাকে সফলতার দিকে নিতে হবে। তাই আজকে থেকে, এখন থেকেই শুরু করে দাও তোমার কঠোর পরিশ্রম। আর বিছানায় ঘন্টার পর ঘন্টা শুয়ে থেকো না, আর মুভি সিরিজ দেখে সময় নষ্ট করো না। নিজেকে কঠোর পরিশ্রমী হিসেবে তৈরি করো সোলজার। তুমি যেই স্বপ্ন দেখেছো সেটা সত্যি করতে চাইলে পরিশ্রম এবং পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নেই। কঠোর পরিশ্রম এবং পড়াশোনার পর অবশেষে একদিন সফলতা তোমার কাছে এসে ধরা দিবে। তাই সোলজার, আরামায়েশ বর্জন করো, সাফল্য আসবেই।